হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি আপনাদের দোয়াই। আজকে আপনাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে crispy chicken. crispy chicken সবাই কম বেশি অনেক খেতে পছন্দ করেন, আমিও খেতে অনেক বেশি পছন্দ করি। কিন্তু ক্রিসপি চিকেন অনেক বেশি অস্বাস্থ্যকর বাইরেরটা, কিন্তু আমরা তো খেতে পছন্দ করি, খেতে তো আমাদের হবেই। তাই আমরা বাইরেরটা না খেয়ে আমরা বাসায় বানিয়ে নেওয়ারই চেষ্টা করতে পারি। এই জন্য আজকে আপনাদের সামনে ঘরোয়া পদ্ধতিতে ক্রিসপি চিকেনের রেসিপি শেয়ার করব। এই জন্য প্রথমে আমি মাংস নিয়ে নিয়েছি, এখানে আমি চিকেন নিয়েছি। চিকেনটাকে আমি আগে থেতো করে নিয়েছি এবং চিকেনের মধ্যে আমি সয়া সস অ্যাড করেছি, সাথে কিছু ঘরোয়া উপকরণ যেগুলো থাকে লবণ, মরিচ, হলুদ, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই সব মশলা দিয়ে দিয়েছি। তার সাথে দিয়েছি টমেটো সস। আপনারা টমেটো সস, চিলি সসও দিতে পারেন, আমার কাছে চিলি সস অ্যাভেলেবল ছিল না তাই আমি দিইনি। এই মিশ্রণটাকে আমি প্রায় এক ঘন্টার মতো রেস্টে রেখে দিব। এখন চলে আসেন এক ঘন্টা পর আমি রেস্টে রাখার পর সেগুলোকে এখন ভাজতে নিয়ে চলে এসেছি। ভাজার জন্য কি করবেন, একটি পাতিলে কিছু ময়দা নিয়ে নেবেন। ময়দার সাথে সেই ম্যারিনেট করা চিকেনগুলো ভালো মতোভাবে মিশ্রণ করে নেবেন। আমি যেভাবে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি যেভাবে করছি ঠিক সেভাবেই। তারপর একটা পাতিলে তেল দিয়ে সেই ক্রিসপি চিকেনগুলোকে প্রত্যেকটাকে একে একে করে উভয় এইভাবে ঠিক আটার সাথে মাখিয়ে আমি তেলে ছেড়ে দেব। আপনারা এটাকে কিন্তু মিডিয়াম লো হিটে ভাজতে থাকবেন, কারণ এটা বেশি হিট দেওয়া যাবে না, কারণ তাহলে চিকেনটা কিন্তু কাঁচা কাঁচা হয়ে থাকবে। তাই বেশি হিটে ভাজবেন না, একদম লো হিটে। আমি এটা ইন্ডাকশন ওভেনে করেছি, এটা প্রায় আমার টাইম মানে আমি পাওয়ার দিয়েছিলাম ছয়শো পাওয়ারের মতো। আপনারাও ঠিক একদম মিডিয়াম লো হিটে রান্না করতে পারেন, তাহলে ক্রিসপি চিকেনটা খেতে অনেক বেশি সুস্বাদু হবে। আমি প্রায় পনেরো মিনিট ধরে এটাকে ভেজেছি, তাহলে চিন্তা করেন আমি কত লো পাওয়ারে এটাকে ভেজেছি। কারণ আপনি যদি লো পাওয়ারে না ভাজেন তাহলে কিন্তু চিকেনগুলো কিন্তু কাঁচা কাঁচা হয়ে থাকবে এবং খেতে ভালো লাগবে না, শুধু ওপরটা পুড়ে যাবে। এখানে একটা আপনারাকে টিপস দিই, সেটা হচ্ছে চিকেনটা যখন ম্যারিনেট করে রাখলাম সাথে সাথে কিন্তু আপনারা চিকেনগুলো ভাজতে আসবেন না, এটাকে মিনিমাম হলেও এক ঘন্টা বা তিরিশ মিনিটের মতো আপনারা এটাকে রেস্টে রেখে দিবেন, না হলে চিকেনের ভেতরে কিন্তু লবণ মশলাগুলো ঠিকমতো ঢুকবে না, খেতেও ভালো লাগবে না। এই জন্য আমি তো এখানে প্রায় দেড় ঘন্টার মতো রেস্টে রেখেছিলাম। আপনারা যতক্ষণ পারেন আপনারা ওভারনাইটও এটাকে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিতে পারেন এবং সকালে তখন সেটাকে ভেজে নিতে পারেন। আমার কাছে টাইম ছিল না তাই আমি এভাবেই করেছি, আপনারা ঠিক এভাবেই করতে পারেন। I hope আপনারা আমার রেসিপি ফলো করে যদি ক্রিসপি চিকেন বানান তাহলে অবশ্যই উপকৃত হবেন এবং খেতে অনেক বেশি সুস্বাদু হবে। আপনারা আপনাদের বিকালের নাস্তায় এই রেসিপিটি কিন্তু রাখতেই পারেন, মন্দ হয় না কিন্তু, বুঝছেন? আপনারা কিন্তু আপনাদের অবসর টাইমে এই রেসিপিটি ট্রাই করে আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। আজকের জন্য এই পর্যন্তই।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন এবং আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন এবং পেজটিতে একটা ফলো এবং লাইক দিতে ভুলবেন না। আর ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আজকের জন্য এই পর্যন্তই।